Good morning প্রিয় বন্ধুরা, welcome back to my YouTube channel Facebook page Mun Ki Vlogs. তো গাইজ আজকে সকাল সকাল উঠে দেখি ডালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আমরা বাড়ির রাস্তা থেকে এখানে ফুল একটা হইব, তো এখানে কাজ শুরু হয়ে গেছে। তো আমি আইলাম এখানে দেখার লাগি। ওই আজকে এখানে নিনটেন ডালাই হইতো, তাই আমি ভাবলাম কাজ টাজ দেখিলেই তারপরে ঘরে যাই। এখানে আজকে সোমবার অনেক কাজ আছে। তারপরে দেখলাম, দেখার পরে আই গেছি ঘরে। এখন ঘরে আইয়ে বিছানাটা একটু ঠিক করলাম, কারণ আজকে তো সোমবার, তো আজকে প্রচুর কাজ। তো একটা কাজে বোয়ার থাকলে হইতো না, সব কাজও করা লাগবো। তো এখানে আমি পূজার সময় যা যা আমি জিনিস লইয়া গেছি সব কিছু আর কি এলোমেলো রাখা। তো হইলাম আজকে ওটা ঠিক করলেই তারপরে অন্য কাজ করব। তো ওইটা ঠিক করাত লাগছে। এই দেখো আমার ফেভারিট খানোর আর কি, একদিন লাগাইছি আর লাগাইছি না, সরস্বতী পূজার দিন লাগাইছিলাম আর লাগাইছিও না, হইলাম অন্য দিন লাগাই যাইব। এটা সব কিছু এখন ঠিকঠাক করে রাখি। আর তো এটা আনছিলাম আমার বোনের বিয়ার সময় আর কি গলার। আর এখানে দেখাম কানের আছে কিন্তু গলার নাই, তো এটা খুঁজে বাইরে করে এখানে রাখলাম। মানে কত কিছু জিনিস আর কি এলোমেলো, সব কিছু জিনিস এলোমেলো রাখা। তো ওটার লাগে আমি কোনো দিকে যাইতে খুঁজেই পাই না, কোনটা লাগাইতাম কোনটা জিনিস হলো কোনটা, মানে সব কিছু সেট থাকলে আর কি লাগানো যায়, আর যদি সেট থাকে না তো খুঁজেই হওয়া যায় না। আমি তো খুঁজেই পাই না, আমার জিনিস যেন অত কিছু আছে আমি জানিও না। মানে যেদিন আমি ঠিক করাত লাগে আমি এইটাই তো আসলো, এটাই তো লাগাইতে পারলাম না, এটাই তো লাগাইতে পারলাম না, মানে ওটাও বাবার থাকি। কিন্তু যে সময় আমি লাগানো যাই তখন আমি খুঁজেই পাই না আমার জিনিস আছে নি। আর যেরকম কাপড় মানে প্রচুর থাকে, কিন্তু লাগাইবার সময় বা এটাও লাগাইছি, এটা না ওটা লাগাইতাম ওরকম আর কি। তো এইরকম বেজান। এই দেখো একটা ইয়ে কিনছিলাম কমলের বিছা, তো এটা আইস তো লাগানি হয়েছে না, কিনিয়ে যেরকম নতুন আইসলো ওরকম রয়েছে, মানে কোন অকেশনও কোনটা লগে পড়তাম ওটা ভাবিও লাগাইতাম পারছি না। এই দেখো কত কিছু খানো। তো বললাম আরো একটা ইয়ে আনি লাগার রাখা আসলো আর একটা বাক্স আর কি আমার সাজার। তো এটা আনছি, এটা আনিয়ে হইলাম এটাও পরিষ্কার করে দেখি এটার মধ্যে তিজোরির মাঝে কি কি আছে। তো মানুষের তিজোরির মাঝে শোনাও না থাকে, আমার তিজোরি এই দেখো এই সব বাক্সের মধ্যে আমার আজে বাজে যত <laughs> জিনিস আছে খানের, ওই দেখো এত বড় খানার একটা কিনছি, আমার কোনোদিন লাগছেও না লাগানি। তারপরে বললাম 1-2-র ভিতরে এইটা ঠিক করলেই সব দেখান লাগলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব। তো আমি আস্তে আস্তে ঠিক করে নিলাম সব। তো এটা ছোট্ট মোটো ফুটেজ লইছে আর কি ঠিক করার সময়। তো এটা আমি সব ঠিক করলাম ঠিক। তো ফাইনালি বন্ধুরা এটা ঠিক করি আর হরে অনেক শান্তি লাগে, মানে অতদিনের কাজ আজকে করলাম আর কি। এখন খুঁজেই হওয়া যাইব আমার যে জিনিস আছে, নাহলে তো আমি পাইও না খুঁজেই, কোন সময় কোনটা লাগাইতাম মানে খুঁজেই পাওয়া যায় না। তারপরে বন্ধুরা আমি মোছাত লাগলাম, যেহেতু আজকে সোমবার আমরা নিরামিষ খাইমু, তো আজকে সব রুম মোছা লাগবো। মোছার পরে শিব ঠাকুরের পূজা দিতাম, অনেক লেট হয়ে সারলো, তাড়াতাড়ি করে মুছি আই গেছি। এখন স্নান করিয়া আইয়া দেখো বেলপাতাও তুলিছি, ফুল বেলপাতা জল, এদিকে আমার লক্ষ্মী ঠাকুরের পূজা দিয়েছি করে। এখন যাই গিয়া শিব পূজা দেওয়ার। তো শিব পূজা আজকে আমার তো উপাস, তো লবণ খাইছেন সকাল থেকে, বুঝিয়ে খাইতে পারছি সকালে, কিন্তু মনে পড়ছে হঠাৎ সোমবার আজকে, তো লবণ খাওয়া যাইতো না, তো বুঝেও খাইলাম না। তারপরে আই গেছি এখানে শিব পূজা দেওয়াত, মানে আমরা বাড়িতে আর কি শিব মন্দির আছে, তো ওখানে আইছি শিব পূজা দেওয়ার লাগি। তারপরে বন্ধুরা শিব পূজা দেওয়া স্টার্ট করলাম। এখানে জল দিলাম, জল দেওয়ার পরে দুধ দিমু, দুধ দেওয়ার পরে আবার জল দিয়া তারপরে আবার বেলপাতা দিমু। তো এখানে শিবের মন্ত্রও হইম।
ॐ नमः शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्ष्यमामृताम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्ष्यमामृताम्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। पार्वती पतये हर हर महादेव, हर हर महादेव।
তো এখানে আমি শিব ঠাকুরের মন্ত্র হইলাম, তারপর পূজা দেওয়া কমপ্লিট হইলো বন্ধুরা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Mun Ki Vlogs. আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর ফেসবুকে দেখে তখন যদি নিশ্চয়ই একটা ফলো করবা। Bye bye, thank you for watching.